নানা বয়সী শ্রেণী পেশার ক্রেতাদের পদচারণায় বেশ জমে উঠেছে লক্ষ্মীপুরের বৃক্ষমেলা। এ সময় ক্রেতা দর্শনার্থীরা মেলায় ঘুরে নিজেদের পছন্দ মতো গাছ কিনে খুশি মনে বাড়ি ফিরছেন। বৃহস্পতিবার লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে বৃক্ষমেলা ঘুরে এ চিত্রই দেখা গেছে। সরেজমিনে গিয়ে দেখা যায় স্টলগুলো অর্কিড, বনসাই, বীজ, সার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। স্টলের সামনের জায়গায় থরে থরে সাজানো নানা প্রজাতির দেশি বিদেশি গাছ, ফলের চারাগুলোতেও ধরেছে মৌসুমি ফল। বিশেষ করে গাছে ঝুলানো রসালো টসটসে আম চোখে পড়ার মতো। এছাড়াও গাছে কাঁঠাল, জাম্বুরা, কমলা, ডালিম, মালটা দেখে মুগ্ধ হওয়ার মতো। গোলাপ, গাঁদা, কনকচাপা, নয়নতারা, টগর, জুঁই আপনাকে সম্ভাষণ জানাবে। দমকা বাতাসের তালে পাতা, ফুল ও ফলের দুলে ওঠা যে কোনো বৃক্ষপ্রেমীর মনকেও দুলিয়ে যাবে। স্টলের ডিসপ্লেতে সাজানো ক্যাকটাস আর অর্কিডও নজর কেড়ে নেবে। মেলায় ঘুরে চেনা অচেনা প্রজাতির ফুল ও ফলের গাছ দেখতে পাওয়া যাবে। মেলায় মায়ের দোয়া আলামের নার্সারির মালিক নুরুদ্দিন জানান, এবার আমার স্টলটি আমি ব্যতিক্রম করে সাজিয়েছি। সকল ধরনের গাছ আমার স্টলে রাখা হয়েছে। এখানে ক্রেতারা আসলে তাদের পছন্দ মতো দেশি বিদেশি সকল ধরনের ফুল ও ফল গাছ পাবেন।
আপনার কাছে কি কি আছে?
এখানে অনেক ফল আছে, মানে যেগুলো অনেক নার্সারিতে যাইলে পাওয়া যায় না, সেগুলো আমরা এখানে মাঝে কালেকশন করেছি দর্শকের জন্যে।
হ্যাঁ, কালেকশন করেছে।
দর্শক আসলে এখান থেকে নিতে পারবে।
এছাড়া ফুলের মধ্যে কি কি আছে দিতে পারবেন?
ফুলের মধ্যেও অনেক 100 আইটেমের ফুল আছে।
100 আইটেমের ফুল আছে আপনার কাছে।
হ্যাঁ, এটা হলো আমেরিকান রেড পালমা।
জাত।
এই জাতটা সর্বপ্রথম আমেরিকায় হয়েছিল, তারপরে আমাদের বাংলাদেশ আলাদা, বাংলাদেশের থেকে এরা সংগ্রহ করেছে, আমরা ওনাদের থেকে সংগ্রহ করেছি।
ও, এগুলো 12 মাসেরই কিনা?
না না, এগুলো এক সিজনে ধরে, তবে সিজনের লাস্টে আমটা আসে, খুবই মিষ্টি।
হ্যাঁ, এগুলো কি এখন পাকা পেকে গেছে?
হ্যাঁ, না না না, এটাই।
ও, কিন্তু কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেড কালার।
এরকম গাছ কয়টা আছে আপনার এই মেলাতে?
এইখানে অনেকগুলাই আছে, অনেকগুলো আছে, আমরা বিক্রি করছি।
ও আচ্ছা, তো প্রাইস কেমন চলে আসলে?
তখন তো লাস্ট পর্যায়ে আছে। এগুলা ৮,০০০ টাকা একটা।
এক একটা গাছের দাম ৮,০০০ টাকা করে।
হ্যাঁ, আবার এগুলো হচ্ছে লঙ্গার, লঙ্গান, লঙ্গান।
নাম কি? লঙ্গান। ফল আরো বড় হবে।
হ্যাঁ, আরো বড় বড় হবে, 12 মাস ধরে। এটা থাই লঙ্গান।
দাম কেমন এগুলো?
এগুলো হলো ১২,০০০ টাকা।
পিস ১২,০০০ টাকা এক একটা গাছ।
জি জি,
আচ্ছা ঠিক আছে। ফুলের মধ্যে এটা কি ফুল?
এটা হলো সেরি ফুল।
চেরি ফুল বলে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সেরি ফুল, 12 মাস ভালো।
12 মাস মনে হয় এমনই থাকে।
হ্যাঁ, এগুলো হলো এই যে লঙ্গান এদিকেও আছে।
ও, এদিকেও আছে। কেমন?
বল ক্যাকটাস আছে, মনে করেন আপনার এই এখানে বল ক্যাকটাস আছে 1 2 3 4, 4টা আইটেম। তারপরে এখানে আরেকটা এই যে পাতার মতন একটা ইয়ে ক্যাকটাস আছে। তারপরে দিয়ে এখানে আরেকটা জাত আছে, ওই আরেকটা আছে, এই একটা আছে। এই সমস্ত জাতগুলো আমাদের।
এটা বল ক্যাকটাস কেমন? এটার দাম কেমন?
জি, এগুলো বল ক্যাকটাস। এটার দাম হলো ৮,০০০ টাকা।
ওরে আল্লাহ, একটাই ৮,০০০ টাকা।
একটা ৮,০০০ টাকা। এটার দাম হলো ২,০০০ টাকা।
এটা ২,০০০।
এটা ২,০০০ টাকা। এগুলো হলো ৫০০ টাকা।
ওরে আল্লাহ, এগুলো কি আর বড় হয়?
হ্যাঁ, এগুলো এরকম হবে, আস্তে আস্তে এরকম হবে।
আর ওইগুলোর নাম কি বলছিলেন?
একটা বল ক্যাকটাস 2000 8,000 টাকা।
ক্যাকটাস, ক্যাকটাস ইউজে আছে।
বিভিন্ন আইটেম একসাথে না?
হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাল আমরা একসাথে রাখছি। আবার এখান দিয়ে ভিয়েতনামের মালটা আছে, এখান দিয়ে যে ফুল আছে, ফল আছে।
ভিয়েতনামের মালটা এগুলা
হ্যাঁ, এটা হলো ভিয়েতনামের মালটা, এই দিক এই আছে ফল আছে, এই আছে ফুল আছে।
ফুলও আছে।
হ্যাঁ, একবারে এটা 12 মাস ধরে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এগুলোর গাছের দাম কেমন বেচেন?
এগুলো হলো একটা হলো 1200 টাকা।
1200 টাকা করে নেওয়া হয়।
জি জি।
আর এমনিতে যেহেতু বৃক্ষ মেলা চলছে এখন, এই মেলাতে এসে মানুষ বিভিন্ন রকম গাছ নিতে পারবে, তো কমায় সময় কি দেওয়া যায় কিনা আসলে
হ্যাঁ, কমায় সময়ে বিক্রি করে মেলার মধ্যে অনেক অনেক কমে।
কথার মাধ্যমে
হ্যাঁ, কথা মাধ্যমের মানে কম বেশ করে দেওয়া যায়।
দেওয়া যায়, বুঝছি।
জি।
যাক, আপনার এই দোকানটা এখানে আসলে মানুষ কাস্টমাররা কোন জায়গায় পাবে আপনাকে,
আমাদের জেলার কার্যালয়ের সামনে আসলেই মায়ের দোয়া আলামিন নার্সারি, এটা বললেই হবে।
এটা বললেই হবে। আপনার ফোন নাম্বারটা একটু।
01828586547, 01828586547।
আচ্ছা, এখানে আপনার এই যে আমরা যে ফল গাছগুলো দেখাইছি, বিভিন্ন রকম আমের ভ্যারাইটি আছে, তারপর আমরা ক্যাকটাস দেখাইছিলাম, তো সব কিছুর পরেও আর এখানে মানুষ এসে, দর্শকরা এসে কি কি পাবে এখানে আপনার কাছে কি কি আছে?
এখানে অনেক ফল আছে, মানে যেগুলো অনেক নার্সারিতে যাইলে পাওয়া যায় না, সেগুলো আমরা এখানে মধ্যে কালেকশন করেছি দর্শকের জন্যে।
হ্যাঁ, কালেকশন করেছে।
দর্শক আসলে এখান থেকে নিতে পারবে।
এছাড়া ফুলের মধ্যে কি কি আছে দিতে পারবেন?
ফুলের মধ্যেও অনেক 100 আইটেমের ফুল আছে।
100 আইটেমের ফুল আছে আপনার কাছে?
হ্যাঁ জি। আবার এখানের মধ্যে ফলও আছে, এখান দিয়ে প্রায় 200 আইটেমের মতন ফল আছে।
ফল আছে, ঠিক।
জি জি
তাহলে এই মেলা, এবারে মেলাতে আপেল গাছ উঠেছেন,
জি। এবার মেলাতে আপেল গাছ আছে, নিত্য নতুন আপেল।
এটা কি আপেল?
এটা হইলো মানে হরিণের।
99।
হ্যাঁ, 99। এটার মধ্যে আপেল ধরবে, 100% গ্যারান্টি আছে।
গ্যারান্টি করা।
জি ইনশাল্লাহ।
এগুলো
আপনারা লাগাইলে কিন্তু পরবর্তীতে এই বছর না ধরলে পরের বছর আপনারা 100% আবার আপেল খেতে পারবেন।
গাছটার প্রাইস কিরকম?
দাম কম আছে, 1500 টাকা।
1500 টাকা না?
জি
1500 টাকার মধ্যে তাহলে আপেল গাছ বিক্রি করতেছেন।
জি জি।
দর্শক, মায়ের দোয়া আলামিন নার্সারির আরেকটা ব্যতিক্রম ভ্যারাইটি আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে 1500 টাকার মধ্যে কিন্তু একটি আপেল গাছ আপনারা পেয়ে যাবেন। এটার বয়স সীমা কত ফল ধরার জন্য?
এটা ধরেন আপনার 3 বছরে ফল ধরে, এটার বয়স হয়ে গেছে 2 বছর।
আসলে ফল ধরবে 3 বছরে, 2 বছর অলরেডি হয়েছে,
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে, আর 1 বছরের ভিতরে মানে ফল আসছে।
ফল চলে আসবে।